আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিং ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড় কাটা ইন্ডিয়ান পাঞ্জাব এবং টাটা কোম্পানির মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পান আমাদের নিকট রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন সহ প্রায় 200-র উপরে কৃষি পণ্য। সম্মানিত ভিউয়ার্স, যারা ছোট বড় খামারি আছেন আপনারা আপনাদের পছন্দের যে কোনো ধরনের ঘাস কাটা মেশিনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।